আসসালামু আলাইকুম। মাদ্রাসায় পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তির নীতিমালা প্রকাশ পেয়েছে। 26শে ডিসেম্বর এই নীতিমালা প্রকাশ করা হয়েছে। যারা তোমরা মাদ্রাসায় পড়ো এবং পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিতে চাও, আর যারা অষ্টম শ্রেণীতে আসছো অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দিতে চাও, তাদের জন্য বৃত্তির নীতিমালা প্রকাশ হয়েছে। তো তোমরা যারা পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে আসো অবশ্যই এই ভিডিওটি দেখবে, কারণ তোমরা বৃত্তি পরীক্ষা যেহেতু দিবে, এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মাদ্রাসা ইবতেদিয়া পঞ্চম শ্রেণী ও দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার নীতিমালা প্রকাশ করা হয়েছে। প্রকাশিত নীতিমালাগুলো ইবতেদিয়া পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার নীতিমালা 2025 ও দাখিল অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার নীতিমালা 2025 নামে অভিহিত করা হয়েছে। এই নীতিমালার আলোকে ইবতেদায়ি পঞ্চম শ্রেণী ও দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে। শুক্রবার 26শে ডিসেম্বর মাদ্রাসা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে এই নীতিমালা প্রকাশ করা হয়েছে। ইবতেদিয়া পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা নীতিমালায় জানা যায়, এবারের পরীক্ষা মোট 400 নম্বরে হবে। প্রতিটি বিষয়ে পূর্ণমান 100 এবং পরীক্ষার সময় 2.5 ঘন্টা। বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত 20 মিনিট সময় বরাদ্দ থাকবে। বাংলা ও ইংরেজি বিষয়ে পূর্ণমান 100, পরীক্ষার সময় হবে 1 ঘন্টা 15 মিনিট প্লাস 1 ঘন্টা 15 মিনিট 2.5 ঘন্টা। বাংলা ও ইংরেজি বিষয়ে একই দিনে ভিন্ন ভিন্ন করে পরীক্ষা হবে এবং উত্তরপত্র আলাদা হবে। গণিত ও বিজ্ঞান বিষয়ে পূর্ণমান হবে 100, পরীক্ষার সময় হবে 2 ঘন্টা 30 মিনিট। গণিত ও বিজ্ঞান বিষয়ে একই দিনে ভিন্ন ভিন্ন করে পরীক্ষা হবে এবং উত্তরপত্র আলাদা হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের প্রণীত মাদ্রাসার পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক থেকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অনুমোদিত প্রশ্ন কাঠামো অনুসারে ইবতেদায়ি পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বৃত্তি পাওয়ার জন্য প্রতি বিষয়ে ন্যূনতম শতকরা 40 নম্বর পেতে হবে এবং সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে শিক্ষার্থীদের মেধা ও কোটা ভিত্তিক বৃত্তি দেওয়া হবে। ইবতেদায়ি পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষায় দুই ধরনের বৃত্তি দেওয়া হবে, এক ট্যালেন্ট পুল, খ সাধারণ বৃত্তি। সব ধরনের বৃত্তি 50% ছাত্রদের এবং 50% ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূর্ণ করা হবে। পরীক্ষার্থী প্রতি বোর্ড ফি 400 টাকা, মানে পরীক্ষার্থী প্রতি বোর্ড ফি 400 টাকা এবং পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি 200 টাকা। কেন্দ্র ফি থেকে সব প্রশাসনিক ও ব্যবস্থার ব্যয় প্রত্যক্ষ এই যে পর্যবেক্ষণের সম্মানই নির্বাহ করতে হবে। তবে জাতীয় স্টিয়ারিং কমিটির নির্দেশনা অনুযায়ী ফি কমানো বাড়ানো যাবে, অর্থাৎ মোট 600 টাকা ফি নিবে তোমাদের। তোমাদের বৃত্তি পরীক্ষার নীতিমালা ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে। আর অষ্টম শ্রেণী যারা আছো তোমরা এটা একটু ভিডিও পজ করে একটু পড়ে নিও, আমি আর এটা পড়ে দিলাম না। এখানে দেখো অষ্টম শ্রেণীর জন্য বলা আছে, অবশ্যই তোমরা এই ভিডিও পজ করে ভালোভাবে পড়ে নিবে।